Andaman Nicobar Island একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দ্বীপ, আর তার সাথে ইতিহাসের হাতছানি। এই আন্দামান ব্লগ সিরিজে আমি আপনাদের জানাবো আন্দামান ভ্রমণের তথ্য, তার সাথে আপনারা সাক্ষী থাকবেন এক রোমাঞ্চকর জার্নির, যেখানে প্রকৃতির অপরূপ সৃষ্টি আপনাকে মুগ্ধ ও বিস্মিত করবে। তাহলে শুরু করা যাক। কলকাতা বিমানবন্দর থেকে ফ্লাইট ধরে আমরা চলেছি আন্দামানের Port Blair বিমানবন্দরের উদ্দেশ্যে। ফ্লাইট থেকে নিচের দৃশ্য দেখে চোখ জুড়িয়ে গেল। এখানে প্রায় 96টি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি ও 9টি ন্যাশনাল পার্ক আছে। Port Blair আন্দামান ও নিকোবর আইল্যান্ডের রাজধানী। Port Blair এয়ারপোর্ট, যা এখন বীর সাভারকার এয়ারপোর্ট নামেও পরিচিত, তা মেন সিটি থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত এবং এই আইল্যান্ডের প্রধান বিমানবন্দরও বটে। এই আইল্যান্ডটি প্রায় 8249 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত এবং প্রধানত তিনটি ডিস্ট্রিক্টে বিভক্ত। নিকোবর ডিস্ট্রিক্ট, যার রাজধানী কার নিকোবর, সাউথ আন্দামান ডিস্ট্রিক্ট, যার রাজধানী Port Blair, এবং নর্থ ও মিডল আন্দামান ডিস্ট্রিক্ট, যার রাজধানী মায়াবন্দর। আন্দামান নিকোবর আইল্যান্ডে কিছু পুরনো জনজাতির অবস্থানও রয়েছে। তার মধ্যে সেন্টিনালিস, যারা এখনও প্রস্তর যুগের মানুষের মতোই বসবাস করেন। তবে তাদের মধ্যে কিছু কিছু জন এখন ধাতুর ব্যবহারও শিখেছেন। আমরা পৌঁছে গেলাম Port Blair বিমানবন্দরে। পৌঁছে ফ্রেশ হয়ে কিছুটা বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। গন্তব্য ঐতিহাসিক Cellular Jail. Hotel Dream প্যালেসের ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এই হোটেলটি Port Blair এয়ারপোর্ট থেকে প্রায় 4.5 কিলোমিটার দূরে অবস্থিত। তবে পোর্ট ব্লেয়ারে থাকার জন্য প্রচুর হোটেল রয়েছে। অনলাইনে দেখে আপনারা পছন্দের হোটেল বুক করে নিতে পারেন।
পৌঁছে গেলাম ঐতিহাসিক সেলুলার জেলের সামনে। আপনি এখানে টিকিট কেটে ঢুকতে পারেন বা অনলাইনেও টিকিট কেটে নিতে পারেন। অনলাইনে টিকিট কাটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এখানে এন্ট্রি ফি 30 টাকা। সন্ধ্যাবেলায় এখানে লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়, যার প্রবেশ মূল্য 300 টাকা। সেলুলার জেল, যা কালাপানি নামেও পরিচিত, ভারতবর্ষের ব্রিটিশ রাজত্বের সময় ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের এখানে বন্দি করে রাখা হতো। সেলুলার জেল সকাল 9টা থেকে 12:30 ও দুপুর 1:30 থেকে 4:30 অবধি খোলা থাকে। বিকেল 5:30 থেকে এখানে লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়, যা খুবই জনপ্রিয়। বহু স্বাধীনতা সংগ্রামী যেমন বটুকেশ্বর দত্ত, যোগেন্দ্র শুক্লা, সচ্চিদানন্দ সান্যাল, ভাই পরমানন্দ, সোহন সিং, সুবোধ রয়, ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, বিনায়ক সাভারকর এখানে বন্দি অবস্থায় ব্রিটিশদের অত্যাচার সহ্য করেছিলেন। জানা যায় প্রায় 80,000 বন্দিকে এখানে আনা হয়েছিল, যাদের মধ্যে খুব কম সংখ্যক বন্দী শেষ অবধি জীবিত ছিলেন। আন্দামান হলো সেই স্থান যা 1945 সালে স্বাধীন ভূমি হিসেবে ঘোষিত হয় এবং সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা অনস্বীকার্য। তিনি প্রথম স্বাধীন দেশের পতাকা এখানে উত্তোলন করেছিলেন। সেলুলার জেল ঘোরা শেষ হলো। এবার আমরা পৌঁছে গেলাম করবিন্সকভ বিচে। Corbyn's Cove beach main Port Blair থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে অনেক ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি করার অপশান রয়েছে। সূর্যাস্তের আগে জায়গাটি খুবই সুন্দর লাগছিল। আজকের মতো আমাদের ঘোরা শেষ হলো। পরের দিন সকালে বেরিয়ে পড়লাম, গন্তব্য হ্যাভলক আইল্যান্ড। পোর্ট ব্লেয়ারের ফোনেক্স বে জেটি থেকে ফেরি সরাসরি হ্যাভলক আইল্যান্ডে যায়।
আমরা যে বোটে চড়েছি তার নাম গ্রিন ওশিয়ান 2। মনোমুগ্ধকর নীল জলরাশির ওপর দিয়ে আমাদের যাত্রা শুরু হলো। আপনারা অনলাইনে টিকিট বুক করে নিতে পারেন। সকাল 7টা থেকে দুপুর 2টো অবধি বিভিন্ন সময় আলাদা আলাদা বোট আছে। ভাড়া মোটামুটি বর্তমানে 1100 টাকা থেকে 1475 টাকার বিভিন্ন সময় অনুযায়ী। এছাড়া পোর্ট ব্লেয়ারের হাড্ডো জেটি থেকেও বোট ছাড়ে। হ্যাভলক দ্বীপ, যা বর্তমানে স্বরাজ দ্বীপ নামেও পরিচিত, নর্থ ইস্ট Port Blair থেকে প্রায় 39 কিলোমিটার দূরে অবস্থিত এবং 113 কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। চারিদিকে জল আর জল, মাঝে কিছু ছোট ছোট দ্বীপ, তার মাঝখান দিয়ে আমাদের বোট এগিয়ে চলেছে। অবশেষে পৌঁছে গেলাম হ্যাভলকে। জেটিতে নেমে প্রথমেই নিজেদের ব্যাগ সংগ্রহ করে নিলাম। বোটে চড়ার সময় বোটের কর্মীরা আমাদের থেকে সমস্ত বড় ব্যাগ নিয়ে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছিলেন। চললাম হোটেলের উদ্দেশ্যে। সেখানে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব রাধানগর বিচ। ওখান থেকে দেখে নেব সানসেট। এখানে থাকার অনেক হোটেল ও রিসর্ট রয়েছে, আপনি অনলাইনে বুক করে নিয়ে চলে আসতে পারেন। অপূর্ব সুন্দর সাদা বালির বিচ, কোরাল রিফ এবং সবুজে ঘেরা জঙ্গলের জন্য বিখ্যাত এই দ্বীপটি। পৌঁছে গেলাম আজকে আমরা যে রিসর্টে থাকব, হোটেল গ্রিন ইম্পিরিয়ালে। ছোট ছোট কটেজের মধ্যে দুটো কটেজ আমরা বুক করে নিয়েছিলাম 5 জনের জন্য। কটেজের ওয়েবসাইট ও ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সামনে গ্রিন ওপেন স্পেস রয়েছে, বেশ সুন্দর। এখানে 3 ধরনের রুম আছে, বাম্বু কটেজ, স্ট্যান্ডার্ড কটেজ ও ডিলাক্স কটেজ। এছাড়া আছে রেস্টুরেন্ট। এখানে উল্লেখযোগ্য বিচগুলির মধ্যে রয়েছে Radhanagar beach, Vijaynagar beach, elephant beach ও কালাপাথর বিচ। বেরিয়ে পড়েছি রাধানগর বিচের উদ্দেশ্যে। রাধানগর বিচ হ্যাভলক জেটি থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। এটি এশিয়ার one of the best beach এই স্বীকৃতি পেয়েছে টাইম ম্যাগাজিনের থেকে। এই বিচটি প্রায় 2 কিলোমিটার লম্বা এবং স্থানে স্থানে 30 থেকে 40 মিটার চওড়া। পৌঁছে গেলাম রাধানগর বিচ। সূর্যাস্তের আলোয় এই পরিষ্কার পরিচ্ছন্ন বিচটি খুবই সুন্দর লাগছিল।
সূর্যাস্তের শোভা দেখতে দেখতে আজকের ঘোরা শেষ হলো। পরের দিন ভোর ভোর উঠে পায়ে হেঁটেই আমরা পৌঁছে গেলাম গোবিন্দনগর বিচে। খুবই সুন্দর ও শান্ত নিরিবিলি এই বিচ। এই বিচের আশেপাশে রয়েছে অনেক রিসর্ট, সেখানেও কোনো একটিতে আপনি থাকতে পারেন। এক দুদিন এই নিরিবিলিতে এবং রিল্যাক্সেশনে কাটাতে বেশ ভালোই লাগবে। আমরা বেশ কিছু সময় এই সুন্দর নির্জনতার মাঝে কাটিয়ে দিলাম। এরপর ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম। এবারের গন্তব্য কালাপাথর বিচ। হ্যাভলক জেটি থেকে কালাপাথর বিচের দূরত্ব 12 কিলোমিটার। সাদা বালির মাঝে কালো পাথর ও তার সাথে সমুদ্রের নীল জল এই বিচটিকে একটি আলাদা সৌন্দর্য দেয়। অনেকে সূর্যোদয় দেখার জন্য কালাপাথর বিচে আসেন। এই বিচটিও রিল্যাক্সেশন ও সমুদ্রকে উপভোগ করার জন্য আদর্শ জায়গা। পৌঁছে গেলাম কালাপাথর বিচে। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবার পৌঁছে গেলাম হ্যাভলক জেটিতে। এখান থেকে এবার যাব Neil Island. ক্রুজ ছাড়তে দেরি আছে, তাই আশেপাশটা একটু ঘুরে সময় কাটিয়ে নিলাম। Neil Island যাওয়ার টিকিটও আপনি আগের থেকেই অনলাইনে কেটে নিতে পারেন। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ম্যাক্রুজের ভাড়া মোটামুটি 1300 টাকা থেকে শুরু। বর্তমানে বোট ছাড়ে সকাল 10টা ও দুপুর 2টোয়।
পৌঁছে গেলাম Neil Island. Neil Island, যা বর্তমানে শহীদ দ্বীপ নামেও পরিচিত, দক্ষিণ আন্দামান থেকে 37 কিলোমিটার দূরে অবস্থিত। যেটি থেকে আমরা পৌঁছে গেলাম ন্যাচারাল কোরাল বিচ দেখার জন্য। লক্ষ্মণপুর বিচে এই ন্যাচারাল কোরাল ব্রিজটি অবস্থিত, যেটিকে অনেকে হাওড়ার ব্রিজও বলে। বেশ কিছুটা রাস্তা হেঁটে গেলেই আপনি পৌঁছে যাবেন ন্যাচারাল কোরাল ব্রিজের সামনে। যাওয়ার পথে সজাগ থাকলে জলে বহু ছোট ছোট সামুদ্রিক প্রাণী আপনারা দেখতে পাবেন। তবে এখানে ভাটার সময় যাওয়াটাই বুদ্ধিমানের। জোয়ারের সময় বেশি জল থাকলে আপনি পৌঁছতে পারবেন না। পৌঁছে গেলাম ন্যাচারাল ব্রিজের সামনে। আমরা নীল আইল্যান্ডে ছিলাম হোটেল নিহা প্যালেসে। এখানে এসি ও নন এসি দুই ধরনের রুমই আছে। এসি রুমের ভাড়া বর্তমানে শুরু 1700 টাকা থেকে এবং নন এসি 1300 টাকা। হোটেলের ওয়েবসাইট ও ফোন নম্বর আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আসুন আপনাদের ঘুরে দেখাই হোটেলের আশপাশটা। সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম ভরতপুর বিচের উদ্দেশ্যে। Neil Island জেটি থেকে মাত্র 500 মিটার দূরেই অবস্থিত। এই বিচটি খুবই সুন্দর।
এখানে ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটির অনেক অপশান রয়েছে, আছে ছোট ছোট দোকান। আপনি এখানে চাইলে সমুদ্রে স্নানও করতে পারেন। Neil Island ঘোরা শেষ হলো, এবার আমরা আবার পোর্ট ব্লেয়ারে ফিরব। নীল থেকে পোর্ট ব্লেয়ারের ম্যাক্রুজের ফেয়ার বর্তমানে 1325 টাকা থেকে শুরু ও বোট ছাড়ে যথাক্রমে 11:30 ও দুপুর 3:30। এর পরের ভিডিওতে আমরা দেখব Port Blair থেকে বেড়াতে যাওয়ার আরও কিছু ভালো ট্যুরিস্ট স্পট। এই ভিডিও সম্বন্ধে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আর আরও অনেক ভ্রমণের ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।